আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার আমবাড়ি গরুর হাটে। এ হাট এ জেলার একটি বিখ্যাত এবং অন্যতম গরুর হাট। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে দুই হাজার ছাব্বিশ কুরবানির উপযোগী খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল ষাঁড় গরু, যেগুলো দুই হাজার ছাব্বিশ কুরবানিতে আপনারা বিক্রি করতে পারবেন। এরকম খামার উপযোগী এবং কুরবানি উপযোগী কিন্তু গরু রয়েছে। এই গরুগুলো ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছেন এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং এই হাটে গরু কিনলে কত টাকা হাসিল দিতে হবে এবং এই হাটে নিরাপত্তা ব্যবস্থা কেমন, সেই সব বিষয়ে আমরা আলোচনা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই গরু নিয়ে?
আমি দিনাজপুর থেকে ভাই।
দিনাজপুর। কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা গরু নিয়েছিলাম তেরোটা,
তেরোটা। আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে এগারোটা বিক্রি করতেছি ভাই,
এগারোটা। আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি বেচা বিক্রি ভালো।
মোটামুটি করছি ভাই।
আচ্ছা, তো এগুলো কি নিয়মিত সংগ্রহ বিক্রি করেন?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, তবে দেখতে পাচ্ছি অসাধারণ একটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা হলো ভাই সাইওয়াল গরু ভাই। সাই হ্যাঁ সাইওয়াল গরু, আর মাঝে একটু ক্রস ব্রাহ্মার একটু ইয়া আছে, মানে একটু পার্সেন্টেজ আছে।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, এই যেরকম সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেন, এগুলো কি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা নাকি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা?
এগুলো বড় বড় রাখা থেকে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গরুটা?
এগুলোর দাম চাইছে দুশো বিশ ভাই।
দুইশো বিশ।
জি ভাই।
যাচ্ছে এটা?
দাঁত হয়নি এখনো ভাই।
এখনো দাঁত হয় নাই?
না ভাই।
দাম চা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ দাম চাওয়া।
হাটে দরদাম কেমন হচ্ছে এটা?
হাটের দাম বলতে পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে ভাই, একশো পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে।
পঁচাত্তর ছিয়াত্তর।
জি ভাই।
আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
এটা গরু ছাড়তে হবে ভাই আশি প্লাস হলে ছাড়া যাবে ভাই, আশি প্লাস।
আশি প্লাস।
কত আছে দাম চাওয়া বেকার, আশি প্লাস হলে ছাড়া
আচ্ছা আচ্ছা, সবসময় কিরকম গরু থাকে আপনার কালেকশনে?
থাকে ভাই। আরও গরু আছে ভাই বাসাতে, এর থেকে বড় বড় একটা আড়াই লাখ তিন লাখ টাকার গরু আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven two seven zero seven eight four double five এই নাম্বার যোগাযোগ।
আচ্ছা, zero seven two seven zero seven eight four. আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা অনলাইনেও দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
এখন এখন পাঁচটা গরু বাসাতে আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
গরু কয়টা নিয়ে এসছেন ভাই?
গরু নিয়ে বিক্রি করতে আসছি,
বিক্রি করতে আসছেন? নিজের কি পালের গরু?
নিজের পালের।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা ভাই?
এটা দেশি জাতের গরু।
দেশি গরু। যাচ্ছে?
হুম, দাঁত দুই দাঁত,
আচ্ছা, কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
একশো পাঁচপান্ন,
এক লাখ পঞ্চান্ন হাজার। দাম এখন পর্যন্ত কেমন হয়েছে হাটে?
এই চল্লিশ পঁয়ত্রিশ
চল্লিশ, চল্লিশ পঁয়ত্রিশ। কত হলে ছাড়া যাবে এটা?
চল্লিশ
চল্লিশ হলে ছেড়ে দিবেন। তো চল্লিশ তো বললেন হইল,
বলছিল তখন, এখন আর তো আর দিতে চাই না, বেশি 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 চাইছিলাম আর কি।
ও আগে বলছে দেন নাই, এখন চল্লিশ হলে ছেড়ে দিবেন।
হুম, চল্লিশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই,
ভালো নাই? কেন ভালো নাই কেন?
কাস্টমার নাই, গরু খুব প্রচুর গরু, কাস্টমার নাই, খুব কম।
কাস্টমার নাই? প্রচুর গরু, কাস্টমার নাই, তাহলে তো দাম কম হওয়ার কথা। খুব কম। আচ্ছা, কেমন কম?
হুম, গরুকে দশ হাজার পনেরো হাজার
গরুতে দশ পনেরো হাজার টাকা এখন কম।
কম।
কতদিন ধরে এই অবস্থা বাজারের?
এই সামনে হাটটা।
এই গত হাট থেকে?
হুম,
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আটটা,
গরু আটটা নিয়ে আসছেন। আজকে বিক্রি করেছেন কয়টা?
একটা
একটা বিক্রি করেছেন। আচ্ছা, হাট কয়টা পর্যন্ত চলবে?
দুটা পর্যন্ত।
দুইটা পর্যন্ত। এই গরুর দুইটা পর্যন্ত।
হুম।
আপনার এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই হাট শুরু হয় কয়টা থেকে?
সাতটা সন্ধ্যা।
সাতটা থেকে শুরু হয়, দুইটা বাজে হাট শেষ হয়ে যায়।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমাদের সামনে যে গরুটা রয়েছে, এটা কি জাতের গরু ভাই?
সাইবল।
শাহিওয়াল গরু। আপনার কি সব শাহিওয়াল?
হ্যাঁ, সব সাইবল।
এগুলো কি দাঁতছে ভাই?
দাঁত দিছে, দাঁতে নেই, একগুলো দাঁত দিছে, একগুলো দাঁতে না।
আচ্ছা যাক, সবই তো দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযুক্ত।
হুম, কুরবানির উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত? প্রথম গরুটা
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার দাম চাচ্ছেন। হাটে দরদাম কেমন হচ্ছে?
একশো কত? একশো।
এক লাখ পর্যন্ত দাম হচ্ছে। আপনি কত হলে ছাড়তে পারবেন এটা?
হুম, পনেরো হাজার।
এক লাখ পনেরো হচ্ছে লাস্ট দাম। না একটু কমানো সম্ভব?
হুম, লস হয়। না, আর কমা যাবে না।
এক পনেরো, এর কম বিক্রি করে লস হয় না?
হ্যাঁ হ্যাঁ, লস হয়।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে এটা
এটা এক লাখ পঁচিশ চাওয়া, দশ হাজার হলে দাম।
শাহিওয়াল।
হ্যাঁ, সাইয়াল।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতছে?
হ্যাঁ, দাঁত দিছে, দুই দাঁত।
এটা কয় দাঁত? এটা দাঁতে দুইটা, এক লাখ পঁচিশ চাওয়া দাম, বিক্রি দাম এক লাখ পনেরো।
হ্যাঁ, পনেরো হলে বিক্রি।
তাহলে প্রথমটা এক লাখ পনেরো, দ্বিতীয়টা এক লাখ পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে তিন নাম্বার শাহিওয়াল, লাল শাহিওয়াল,
এটাও পনেরো হলে বিক্রি হবে।
সব কি একই দাম?
একই দাম, এই চারটে একই দামই।
চারোটাই এক দাম। তাহলে এই যে তিনটা, এই হচ্ছে চারটা, সব এক লাখ পনেরো করে।
হুম, একদম। হ্যাঁ, চারটে এক লাখ পনেরো করে।
আচ্ছা, আপনি তো প্রতিটা সিঙ্গেল সিঙ্গেল বলেন যে এক লাখ পনেরো।
কি এক লাখ পনেরো করে বিক্রি।
আচ্ছা, কেউ যদি একসাথে এই চারটাই নিয়ে যায় খামারি,
ও পনেরো করে দাম, একদম।
তাও কমানো সম্ভব না?
পাঁচশো হাজার করে কমা যাবে। পাঁচশো।
পাঁচশো এক হাজার কমানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তার বেশি কমা যাবে না।
আচ্ছা আচ্ছা, সবসময় কি আমবাড়ি হাটে গরু বিক্রি করেন?
সব সময় বিশ টাকা করে আনে।
বিশটা করে আনেন, এখন একটু কম নিয়ে আসতেছেন যেহেতু বাজার খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ, সামনে হাতে কম নিয়েছে।
আচ্ছা আচ্ছা, এরকম আর কতদিন থাকতে পারে এই বাজারের অবস্থা?
এ পনেরো দিন থাকতে পারে আর এ মাসটা খালি।
আর পনেরো দিন। আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন zero one seven সাঁত্রিশ ষাট উনআশি পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, zero one seven সাঁইত্রিশ ষাট উনাশি পঁয়ত্রিশ।
হুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ আখতারুজ্জামান।
আক্তার ভাই। গরু নিয়ে আসছেন কয়টা?
গরু এসেছে আটটা, তিনটে দিছি।
আটটা। বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি হয়েছে। আচ্ছা, কোনগুলো আপনার?
এখানে তিনটে আছে, ওইদিকে দুটো আছে।
আচ্ছা আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সব কুরবানি উপযুক্ত তো?
কোরবানির অবস্থা গেলে দেখুন দাঁত হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিচ্ছে কারা? খামারিরা না কসাইরা?
খামারি খামারি রেটে দিচ্ছে সবাই, খামারি খামার উপযুক্ত।
সব খামারিরা, খামার উপযোগী গরু।
এটা মানুষের মতো কম্বল নাভি ইয়া সব গেড়া ভালো গরু।
আচ্ছা আচ্ছা, সব গেটা ভালো। হ্যাঁ, দেখতে তো গরু মাশাআল্লাহ খুব সুন্দর, একদম কালারফুল গরু, কোনো খুঁত নাই।
গরু নাভি ইয়া নাভি দেখেন, গরুর ইয়া কালার দেখেন, শিং মাথা, গরু এগুলো একদম করে খামারি উপযুক্ত গরু।
আচ্ছা, এগুলো কি দাঁতছে না এখনো দাঁতে নাই?
দাঁত হয় নাই ভাই, আরও এক দেড় দু মাস করে যাবে দাঁত হইতে।
এক দেড় মাস সময় লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে যে তিনটা দেখতে পাচ্ছি তিনটা কি শাহিওয়াল?
তিনোটাই সাইওয়াল
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা, এটার একটু দাম সম্পর্কে জানতে চাই।
ভাই। অ্যাভারেজ দাম একশো পঁচপান্ন করি, এক লাখ চাওয়া।
এভারেজ দাম এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর কম হবে না?
না দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে। এভারেজ দাম চাচ্ছেন তাহলে এক লাখ পঞ্চান্ন করে,
দাম চাইলে পঁচপান্ন করে, চল্লিশ করে হলে দিতে পারবো।
এক লাখ চল্লিশ করে দিতে পারবেন, এক রেট, বাটা রেট।
হ্যাঁ, এক রেট, বাটা রেট।
আচ্ছা দর্শক, এক লাখ চল্লিশ হাজার। এই যে প্রথমটা দেখতে পাচ্ছেন, তিনটাই কি এক লাখ চল্লিশ করে?
হ্যাঁ, তিনোটা এক অ্যাভারেজ।
আচ্ছা, আমরা দেখাই গরু তিনটা একটু।
আচ্ছা, গরু দেখেন, গরুর জন্য এটা প্রথমটা, একটাও দাঁত হয়নি।
এটা তো হচ্ছে প্রথমটা। আচ্ছা, একটাও দাঁতে নাই। আচ্ছা, এরপরে যদি আমরা দুই নাম্বারটা একটু দেখাই দর্শকদেরকে।
দেখেন গরু একেবারে একের গরুগুলো।
আচ্ছা আচ্ছা, এটাও এক লাখ চল্লিশ। আচ্ছা, এরপরে যে এটা হচ্ছে আপনার তিন নাম্বার, আচ্ছা
গরু নাভি কম্বল সেই একদম।
দর্শক, প্রত্যেকটা গরু এরকম নাভি কম্বল সব রয়েছে।
নাভি কি গরু? হ্যাঁ, নাভি কম্বল সব ঠিক আছে একদম।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven two seven double five three seven one nine, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
হুম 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 এই নাম্বারে যোগাযোগ করলে তারা সংগ্রহ করতে। আচ্ছা, হাট থেকে যদি গরু কিনে হাসিল কত টাকা দিতে হয়?
হাসিল সাড়ে সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, যত টাকা দিয়ে কিনুক।
যত টাকা দিই কিন্তু
আচ্ছা, আপনাদের হাটের এই যে নিরাপত্তা ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা কেমন?
সুবিধা আছে সব।
সব আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক।
হ্যাঁ, সব সুবিধা, যে কোনো প্রান্তের লোক আসলে কোনো সমস্যা হবে না। আমবাড়ি হাট অন্তপক্ষে
আচ্ছা, হাটটা বসে কখন থেকে কখন শেষ হয়? কখন?
সকাল মনে করেন ছয়টা থেকে তিনটা পর্যন্ত, তিনটা সাড়ে তিনটা চারটেও বাজে কোনো দিন।
সকাল ছয়টা থেকে তিনটা পর্যন্ত। আচ্ছা, হাটটা বসে কয়দিন?
সপ্তাহে দুই দিন, শুক্রবার আর সোমবার।
সপ্তাহে দুই দিন। কি কি বার? শুক্রবার, সোমবার। বড় হাট কোন দিন?
বড় হাট আজকে শুক্রবার, সোমবারে সোমবারে একটু হালকা ছোট হয়,
শুক্রবার। তাহলে সোমবার হালকা ছোট গরু কি কম আসে তাহলে?
ওইদিকে একটু গরু কম, কিন্তু শুক্রবারে গরু বেশি।
আচ্ছা, তাহলে দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের কি তাদের কি শুক্রবারে আসা উচিত বলে মনে করেন?
শুক্রবারে আসা যাবে, সোমবার দিন গরু হাট ছোট হয় কিন্তু পাটি কম হয়, সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুক্রবার হাটের গরু বেশি, পাটিও বেশি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আল্লাহ দিলে।
আচ্ছা, গরু কটা নিয়ে এসেছিলেন?
আট দশটা বাজে একটা আছে।
আট দশটা। কয়টা আছে এখন? আচ্ছা, তাহলে তো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়েছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, লাভ হয়েছে তো এই যে বিক্রি করেছেন।
ওই কোনো মতন চালান আসবি ভাই, বাজার ভালো নাই ভাই।
আচ্ছা, সবাই বলতেছে বাজার বল না, বাজার বল না, তারপরে সব গরু মোটামুটি বিক্রি হয়ে গেছে।
না বাজার ভালো নাই না ভাই, কী করবো এখন, বাড়ির তো ঘুরে নেওয়ার ক্ষমতা নাই ভাই, নিয়ে আনতে বেঁচে যাইতেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা রয়েছে, কি জাতের গরু এটা?
হ্যাঁ একটা রয়েছে, এটা দেশি জাতের, দেশি জাতের।
দেশি জাতের। দাঁতছে গরুটা?
দাঁতছে দু দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এটা কি কষাই গরু না মানে খামার উপযোগী?
না না খামারের জন্য, খামারের উপযুক্ত গরু ভাই।
খামারের জন্য, সব খামার উপযুক্ত।
হ্যাঁ খামারের উপযুক্ত গরু, গরু চাম পাতলা আছে ভাই, কাম চাম আছে।
আচ্ছা, এই যে চামড়া এখনো পাতলা রয়েছে।
হ্যাঁ চাম পাতলা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত হলে কত হলে বিক্রি করা যাবে এটা?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেওয়া যাবে ভাই, দিয়ে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কটা নিয়ে এসেছেন হাটে?
পাঁচটা
পাঁচটা। ব্যবসা করা হয়?
ব্যবসার,
আচ্ছা আচ্ছা, গরু বিক্রি হয়েছে কয়টা আজকে?
তিনটে
তিনটা। তাহলে তো বেচা বিক্রি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
আর দুইটা আছে। হ্যাঁ
দুইটা আছে। বাজার কি ভালো
চলে আর কি।
চলে? আচ্ছা, তো হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল গরু। যাচ্ছে
না ভাই, আগড় আছে।
আগর ছাব্বিশ কুরবানি উপযুক্ত তো?
কুরবানি পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত হাটে এই গরুটা?
চল্লিশ,
চল্লিশ। কত? একচল্লিশ।
এক লাখ চল্লিশ।
আচ্ছা, দরদাম কেমন হচ্ছে?
বিশ ভেঙে বিশ, একুশ,
বিশ একুশ হচ্ছে। আচ্ছা আচ্ছা, কত হলে ভাই এটা ছাড়া যাবে?
পঁচিশ, পঁচিশ।
কত? এক পঁচিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন গরু নিয়ে?
আমি দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর। গরু নিয়ে আসছেন কয়টা?
আমি একটাই নিয়ে এসেছি।
একটাই। নিজের কি পালা না ব্যবসা করেন?
এটা ব্যবসার।
ব্যবসা করেন। আচ্ছা, কোনটা এটা?
এটি এটি এটা সাইওয়াল।
কি জাতের গরু এটা ভাই? শাহিওয়াল গরু। এটার বয়স কিরকম?
এটা বয়স আড়াই বছর, দু বছর।
আড়াই বছর।
হ্যাঁ, দু বছর আড়াই বছর হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে মানে দাঁত ওঠে না এখনো?
দাঁত উঠে না।
আচ্ছা, উঠে যাবে অল্প দিনের মধ্যেই।
হুম।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটার?
দাম এক লাখ বিশ হাজার চাইছি,
এক লাখ বিশ হাজার। হাটে দরদাম কেমন হচ্ছে?
ওই এক লাখ ভাঙবা কয়।
এক লাখ ভেঙে বলতেছে।
হুম।
আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
এই এক লাখ হলে ছাড়ি দিব।
এক লাখ হলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।